আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayed pigeon লফটে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এটা হলো আমার নতুন চ্যানেল। এই চ্যানেলটিকে আমার সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আপনাদের সামনে যে কবুতর পেয়ারগুলো দেখছেন, সেটা একটা গিরিবাজ পেয়ার। দেখেন, তারা কিন্তু একটা ডিম পারছে, আর তারা আগের বারও তারা বাচ্চা ফুটাইছিল। এটা যে আমাদের মাদি, এই মাদিটা কিন্তু বাচ্চা ফুটানি পরে অসুস্থ হয়ে পড়ছিল, তাই তাদেরকে আবার জোড়া ভেঙে দিয়েছিলাম, আবার নতুন করে জোড়া দিয়েছি, তারা আবার ডিম পারছে। আজকে একটা ডিম পারছে। আচ্ছা, আপনাদেরকে একটা ডিমটা দেখাই, ট্রেগুলি পরিষ্কার করছি, দেখানোর চেষ্টা করছি। কবুতরগুলো ঠান্ডা লাগছে, ট্রিটমেন্ট করতেছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। পাগলা হয়ে গেছে, তাই দেখাতে পারবো না। আজকে দেখাতে পারবো না, আরেকদিন আমরা দেখাবো না, চেষ্টা করবো। আর আমাদের উপরে কিছু কবুতর আছে, আসেন আমি যাই। আমাদের এখানে আজকে সকালে আবার বৃষ্টি পড়ছে, আমি অলরেডি কিন্তু ছাদে এসে পড়ছি। এখন আমি যেগুলি দেখাচ্ছি এটা আমার ছাদ বাগান। আর আমার কিছু মুরগির বাচ্চা আছে, আপনাদের দেখাই। ওই দেখেন, ওই দেখেন, ওই যে আরো আছে, মোটমাট 5টা মুরগি বাচ্চা আছে। আর যে আমাদের ছোট কিছু ছোট লফট, এখানে আমাদের বাচ্চা কবুতর আর রেসার কবুতর আছে। বৃষ্টি পড়ছে তাই ডেকে রাখছি, আসেন যাই ওদেরকে দেখাই। এই যে আমাদের বাচ্চা কবুতরগুলি, গিরিবাজ পেয়ারের বাচ্চা, আর এটা হলো রেসার নর, দেখেন কত সুন্দর কালার। আর রেসার মাদি। এটা হলো 4 পরের বাচ্চা, এটা হলো 5 পরের বাচ্চা। আপনারা এখানে একটা জিনিস খেয়াল করেন, এই দেখেন একটা বাচ্চা কবুতর, এটা কিন্তু একটা জিরা গলা টাইপের হয়েছে, দেখছেন আপনারা, জিরা গলা টাইপের হয়েছে। আর এটা দেখেন চুইঠাল হয়েছে, কিন্তু তার মা বাপ একটা জিরা গলা না, একটা চুইঠাল বাচ্চা না, মানে চুইঠাল মা না। কিন্তু এই বাচ্চাটা চুইঠাল হয়েছে কেন? কারণ তার মনে হয় তার মার কোনো মনে হয় চুইঠাল ব্লাড লাইন আছে, কারণ তার মার একটা কবুতরের সাথে জুড়ে দিয়েছিলাম, তখন চুইঠাল বাচ্চা হয়েছিল, বুঝছেন। আর আজকে বেশি সময় নাই, তাই কোনো কবুতর ধরে দেখাতে পারবো না, আরেকদিন কবুতরগুলোকে ধরে দেখাবো। এই যে আমাদের রেসার। আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।